নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি মোচার নিরামিষ রেসিপি, একদম অন্যরকমভাবে এবং ভিন্ন স্বাদের। আশা করি এর আগে এরকমভাবে রেসিপিটি খাননি। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি আমি কীভাবে বানাই। এখানে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে যে মোচাটা নিয়েছি, মোচাটা খুব ভালোভাবে বেছে জল দিয়ে ধুয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ অনুযায়ী জল, হাফ চামচ লবণ আর এক চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ। এবার মোচাগুলোকে একটা একটা পাপড়ি আমি খুলে দিয়ে দিচ্ছি। আর মোচার যে ওপরের যে ডগার অংশটা, সাদা অংশটা, ওটাকে আমি ভেঙে দিয়ে দেব। ওটার পাপড়িটা খুলে খুলে দেবো না, পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য মাঝখান থেকে একটু ভেঙে দিলাম। এবার এটা চাপা দিয়ে হাই ফ্লেমে 2 মিনিট মতো ভাপিয়ে নেব। এতে কিন্তু মোচাটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে দেখুন, আমি আগের দিন রাতে মটর ডাল ভিজিয়ে দিয়েছিলাম, ওটা কাঁচা লঙ্কা আর একটু আদা দিয়ে একটু শক্ত করে বেটে নেব। এদিকে মোচাটাও সেদ্ধ হয়ে গেছে। মোচাটাকে আমি একটা ছাঁকনি দিয়ে তুলে নিচ্ছি, যে জলটা ঝরিয়ে তুলে নেব, আর যে জলটা আছে জলটা আমি ফেলে দেবো। মোচাটা ঠান্ডা করে এটাকে একটু আধ বাটা করে বেটে নেব। এদিকে গ্যাস জ্বালিয়ে কড়ার মধ্যে আবারও 2 চামচ কুমড়ো দানার বীজ একটু ভেজে নেব। কুমড়ো দানার বীজ ভাজতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, এটা প্রায় কয়েক সেকেন্ডই ভাজা হয়ে যায়। যখন কুমড়ো দানার বীজটা এরকম ফুলে উঠবে বাদামের মতো, তখন কিন্তু এটা প্রায় ভাজা হয়ে যাবে। এটাকে আমি একটা হামালদিস্তায় নামিয়ে নেব, এটাকে গুঁড়িয়ে নেব। আবারও কড়াইটাকে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। এদিকে তেলটা গরম হতে থাকুক, এদিকে মোচাটাও দেখুন প্রায় আধ বাটা করে বেটে নিয়েছি। এর মধ্যে দেবো 1 চামচের 4 ভাগের 1 ভাগ লবণ, 1 চামচের 4 ভাগের 1 ভাগ গরম মশলা গুঁড়ো, 1 চামচ গুঁড়ো গুড়, আর যে ডালটা বেটে রেখেছিলাম সেই ডালটা আমি পুরোটা দিয়ে দিলাম। এখানে আমি হাতে করে এক মুঠো ডাল আমি ভিজিয়ে দিয়েছিলাম আগের দিন রাত্রে, ওই পরিমাণটা। এবার খুব ভালোভাবে মোচার সাথে ডালটার মশলাগুলো মিশিয়ে নেব। এর মধ্যে কিন্তু আর কিছু দেওয়ার দরকার নেই, তবে মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এটা একটু হালকা মিষ্টি মিষ্টি হয়। এই যে এরকমভাবে গড়ে নিয়ে যাচ্ছে বলের আকারে, এরকমভাবে মেখে নিলেই হবে। আর এদিকে যে কুমড়ো দানার বীজটাকে ঠান্ডা করে আমি গুঁড়িয়ে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ছোটো ছোটো বড়ার আকারে ভেজে নেব। কিন্তু আমি এই যে মোচার যে ব্যাটারটা করেছি এর মধ্যে আমি একটা জিনিস দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে নারকেলের কোড়া। আমি এখানে এক মুঠো নারকেল কোড়া দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, কারণ এই রেসিপিতে নারকেল কোড়াটা কিন্তু দিতেই হবে, তবেই কিন্তু এর স্বাদটা আসবে। আবারও ছোটো ছোটো বলের আকারে দিয়ে এটাকে একদম অল্প তেলে একটু লাল লাল করে ভেজে নেব। একদিকটা লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর এটাকে আস্তে আস্তে করে উল্টে দেবো বড়াগুলোকে। এটা কিন্তু বেশি তেলে ভাজার দরকার নেই, এরকম অল্প অল্প তেল ছড়িয়ে ভাজলেই এই বড়াগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যায়। এই যে দু পিঠটা লাল হয়ে গেছে, এবার একটা জায়গার মধ্যে আমি তুলে নেব। এরকম করে বাকি যে বড়াগুলো আছে সেই বড়াগুলো আমি ভেজে নেব।
আবার কড়ার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দিলাম আবারও 2 চামচ মতো। এর মধ্যে দেব 4টে ছোটো এলাচ, 4টে লবঙ্গ, একটু দারচিনি, একটু তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে। ছোটো এলাচের মুখগুলো অবশ্যই ফাটিয়ে দেবেন, নাহলে কিন্তু ছিটকে গায়ে পড়বে। ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দেবো একটা শুকনো লঙ্কা, আমি ছিঁড়ে দিয়েছি। লঙ্কাটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দুটো tomato আমি কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দেবো 1 চামচের 4 ভাগের 1 ভাগ মতো লবণ, যাতে tomato টা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় আর গলেও যায়। tomato টা নাড়তে নাড়তে যখন এরকম ভাজা ভাজা হয়ে আসবে, গ্যাসটাকে লো ফ্লেমে করে এর মধ্যে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চামচের 4 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর দেবো 1 চামচের 4 ভাগের 1 ভাগ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর দেবো 1 চামচ আদা বাটা। এখানে কিন্তু খুব বেশি কাশ্মীরি লঙ্কা দেওয়ার দরকার নেই, ওই 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিলেই হবে। এবার আদা বাটাটাকে দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। আর একটু মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য একটু জল দেবো। জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে না তেলটা ছেড়ে আসে। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি 3টে কাঁচা লঙ্কাকে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এই রেসিপিতে কিন্তু একটু গামাখা গামাখা হবে, খুব ঝোল ঝোল হবে না, তাই আর একটু জল দেবো, খুব বেশি জল দেবো না। আর এই রেসিপির মধ্যে কিন্তু আমি আলু দিইনি, আপনারা যদি চান এর মধ্যে আলুও দিতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম আর একটু লবণ আর 1 চামচ মতো আখের গুড়। লবণ আর গুড়টাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। এটাকে 3 থেকে 4 মিনিট মতো খুব ভালোভাবে ফুটতে দেবো। খুব ভালোভাবে ফোটার পর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বড়াটা। বড়াটাকে দিয়েও আরও 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নেব লো ফ্লেমে। এর মধ্যে যে কুমড়োদানার বীজটা আমি গুঁড়িয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো পুরোটাই। আর দেবো 1 চামচের 4 ভাগের 1 ভাগ গরম মশলার গুঁড়ো আর 1 মুঠো নারকেল কোড়া দিয়ে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে আরও 1 মিনিট মতো ফুটতে দেবো। 1 মিনিট ফুটে যাওয়ার পর এই সময় আপনারা কিন্তু অবশ্যই লবণ মিষ্টিটা দেখে নেবেন। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। এটা আমি একটা জায়গার মধ্যে নামিয়ে নেবো। এটা কিন্তু গরম গরম ভাত, রুটি, পরোটা দুটোর সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। যদি বন্ধুরা আমার রেসিপি আপনাদের পছন্দ হয়ে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।